কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বৃহস্পতিবার ২৯ মে ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমে বলে রাখি, আমাদের একটা কম্বাইন্ড ব্যাচ চলছে 47 BCS এর জন্য। 4টা সাবজেক্ট এটা কভার করা হবে, ফুল জিকে অর্থাৎ বাংলাদেশ, ইন্টারন্যাশনাল এবং ইথিক্স এবং জিওগ্রাফি। ইন্টারেস্টেড সবাই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। দেখেন, পবিত্র ঈদুল আজহা আগামী ৭ জুন। সমাবেশে তারেক রহমান বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে। জামিন পেয়ে বেপরোয়া সন্ত্রাসীরা চাঁদাবাজি, খুনোখুনি। গতকাল আপনার পত্রিকার রিভিউতে বলছিলাম যে ৫ই আগস্টের পরে আপনার প্রায় মোটামুটি খুব যারা খুবই ভায়োলেন্ট সন্ত্রাসী তাদেরকে একজনের পর একজনকে জামিন দেওয়া হয়েছে। আজকে হচ্ছে আপনার মোটামুটি এটা নিয়ে প্রথম আলো নিউজ করলো, জিনিসটা আসলে প্রয়োজন আছে। মানে এটা আপনাকে বুঝতে হবে যে ওরা জেলে ছিল বা এতদিন, তো ওদেরকে আপনি মুক্তি কেন দিচ্ছেন এবং দেওয়ার পরে কী ধরনের ইম্প্যাক্ট আসছে সেটা হচ্ছে এখন বোঝা যাচ্ছে। গত ২২ দিনে সীমান্ত দিয়ে ৯৭৫ জনকে ঠেলে পাঠালো বিএসএফ। এই পেজে তেমন কিছু নাই। দেখেন, আমরা শুধুমাত্র পরীক্ষায় আসার মতো কন্টেন্টগুলো আলোচনা করব। বাংলাদেশ এই যে পুশ ইন করার প্রতিবাদে বিএসএফ এর সাথে বাংলাদেশ শুধুমাত্র মৌখিক এবং লিখিতভাবে জোরালো প্রতিবাদ জানিয়েছে, এটা একটা ইস্যু আর কি। আসলে সত্যি কথা বলতে যে বাংলাদেশের পক্ষে এতদিনের যে অবস্থা চলে আসছে, আপনি চাইলে একদিনে হার্ড লাইনে যেতে পারবেন না। হ্যাঁ, যাই হোক, দেখেন আমরা আর সামনে আগাই। এই পেজে তেমন কিছু নাই, ৪ নম্বর পেজেও কিছু নাই। ৫ নম্বর পেজে একটা ভালো কনসেপ্ট আসছে, গণতন্ত্রের বিকাশে এনসিসি কীভাবে কাজ করবে। দেখেন, জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি নামে একটা কাউন্সিল করার চিন্তা ভাবনা করছে এই গভর্নমেন্ট, যদিও এনসিপি ছাড়া বাকিরা খুব একটা এটাতে এগ্রি করে নাই। এখন এনসিপি হচ্ছে কি, এনসিপি হচ্ছে আপনার খুব বড় বড় মানে একটা দেশের মোটামুটি সব ক্যাটাগরির একদম হায়ার পোস্টগুলোকে নিয়ে হচ্ছে একটা কমিটি গঠন করা হবে মূলত। এখানে সদস্য হবে আইনসভা থেকে ৬ জন, যেটা বিরোধী দলের নেতা, উভয় কক্ষের ২ জন স্পিকার, ২ জন বিরোধী দল মনোনীত ডেপুটি স্পিকার, একজন সংসদ সদস্য, নির্বাহী বিভাগ থেকে ২ জন অর্থাৎ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিনি আইনসভার সদস্য, এবং বিচার বিভাগ থেকে একজন প্রধান বিচারপতি এনসিপি সদস্য হবে। তাহলে কিন্তু আর কেউ বাকি নাই। মানে ধরেন রাষ্ট্রপতি, আপনার প্রধানমন্ত্রী, বিরোধী দলের প্রধান থেকে শুরু করে আপনার মোটামুটি সব চলে আসছে, পুরো বাংলাদেশের মোটামুটি যারা মাথা সবাই চলে আসছে। তাহলে এটার প্রয়োজনটা কেন? ওদের কাজটা হচ্ছে যে আপনার পাবলিক সার্ভিস কমিশন, স্থানীয় সরকার কমিশন যেটা প্রস্তাবিত, এছাড়া অন্য যে সাংবিধানিক পোস্টগুলো আছে সবগুলোতেই হচ্ছে আপনার নিয়োগের ক্ষেত্রে যে আপনার দুর্নীতিগুলো করা হয় কিংবা হচ্ছে একক দলীয় নিয়োগ।